নমস্কার, কবি তারাপদ রায়ের একটা কবিতা শোনাচ্ছি, সব ঠিক হয়ে যাবে। এই সেদিন পর্যন্ত ভেবেছি সব ঠিক হয়ে যাবে। কবে, কখন, কেমন করে এবং কিভাবে ঠিক হবে, সত্যি সত্যি কি ঠিক হবে এবং ঠিক না হলেই বা কী হবে, সে বিষয়ে অবশ্য কোনো চিন্তা করিনি, কোনো ধারণাও ছিল না। শুধু কোথায় কেমন একটা আলগা বিশ্বাস ছিল। মনে মনে ধরে রেখেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে। আমলকি গাছের ভেতর থেকে কোনো রাতে যেরকম ঝিরিঝিরি বাতাস ও বাতাসের শব্দ আসে, যেভাবে লেবু পাতা ছিঁড়ে হাতে ঘষলে এক হারিয়ে যাওয়া অরণ্যের গন্ধ ভেসে আসে, যেভাবে ঘুলঘুলির এলোমেলো বাসায় ডিমের ভেতর থেকে বেরিয়ে এসে চড়ুইয়ের ছানারা তাদের মাকে চিচি করে ডাকে, যেভাবে ভুল ঠিকানার চিঠিও একদিন কোথাও না কোথাও কারো না কারো কাছে পৌঁছে যাবে, যেভাবে একটা ক্ষীণ ভরসা ছিল এই সেদিন পর্যন্ত যেভাবে এইসব ঘটে, এইসব ঘটে যায়, সেইভাবে একদিন সব ঠিকঠাক হবে। আমার কিছু করণীয় নেই, শুধু বসে থাকার অপেক্ষা। কবিতাটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমার যতটুকু পেরেছি তোমাদের শোনালাম একটা রান্নার ভিডিওর মাধ্যমে। দুপুর হয়েছে, রান্না হবে, রান্না করতে করতে ভিডিওটা করলাম। কেমন লাগলো? ভালো হলে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আপনার প্রোফাইলকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।